আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে বানাবো titgonga ফুল আলু দিয়ে ভাজা। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখানে আমি তিতগঙ্গা ফুল নিয়েছি, ফুল এখানে সরু সরু করে আলু কেটে নিয়েছি। এখানে পেঁয়াজ কাটা আছে, আর এখানে কাঁচা লঙ্কা চেরা আছে, একটা শুকনো লঙ্কা। তেল গরম হয়ে গেছে, শুকনো লঙ্কা দেব, পেঁয়াজ কুচি দেবো, লঙ্কাটাও দেবো, আলুটা দেব, দেব নুন, দেব হলুদ। তো আলুটা ভাজা ভাজা করি, তারপরে দেবো titgonga ফুল, দেবো ফুল, titgonga ফুল বলে, আবার যুক্তি ফুলও বলে, এটা দিয়ে দেবো। এবার আমি একসঙ্গে ভালো করে ভাজা ভাজা করে নেব। চাপা দেবো। এখানে হয়ে গেছে, আর একটু লাল লাল করব, তারপরে নামিয়ে নেব। হয়ে গেছে, নামিয়ে নেবো এবারে। এখানে titgonga ফুল ভাজা হয়ে গেছে। যদি ভালো লেগে থাকে like, comment, share করে দেবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্যে চ্যানেলটাকে subscribe করে দেবেন।